পানিকে বলিল খোদা, পানিকে বলিল খোদা, যা আপন পথে যা। ও তুই জুমান তাসা, ও তুজিল্লু মান তাসা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟
সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইরশাদ কিবরিয়া है ऐलान মুস্তাফা, ও তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। এক খোদাকে মানতে হবে যখন বলেছে মোস্তফা, পাথর মেরেছে কেউ বাগালি দিয়েছে সেথা, তবু হাসতে হাসতে, তবু হাসতে হাসতে করে নবী উম্মতের তরে দোয়া। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করুন, ইজ্জত আর জিল্লত কার পক্ষ থেকে? আরে জোরে বলুন আল্লাহ। ইজ্জত দিয়ার মালিক আল্লাহ, আর বেইজ্জত করনে ওয়ালার মালিক আল্লাহ। আমার সাথে সবাই পড়বেন এটা। ইরশাদ কিবরিয়া है ऐलान মুস্তাফা, ও তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ফেরাউনকে ডুবাইয়া মারে, ফেরাউনকে ডুবাইয়া মারে যে নীল নদীতে, মূসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। এর সাদে কিবরিয়া है ऐলান মুস্তাফা, ও তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। মোর নবীকে মারার তরে কুয়া খুঁড়িল, কুয়া খুঁড়িয়া আবু জেহেল নিজেই পড়িল। কথা ঠিক না বেঠিক? অপরের জন্য কুয়া খুঁড়েছে গে, আর সেই কুয়াতে নিজেই পড়ে গিয়েছে গে। মোর নবীকে মারার তরে কুয়া খুঁড়িল, কুয়া খুঁড়িয়া আবু জেহেল নিজেই পড়িল। এ মক্কাবাসী দেখে বলে, এ মক্কাবাসী দেখে বলে, মোরার কায়দা দেখে যা। তুই জুমান্তাসা তুজিল্লু মান্তাসা, এর সাথে কি বিরিয়া है ऐलान মুস্তাফা। তুইজু মান্তাসা ওয়া তুজিল্লু মান্তাসা। নমরুদ আগুনে ফেলে ইব্রাহিমকে পোড়াবে বলে, আগুন হলো ফুলেরই বাগান তারি ইশারাতে। কথা ঠিক না বেঠিক? নমরুদ আগুনে ফেলে ইব্রাহিমকে পোড়াবে বলে, আগুন হলো ফুলেরই বাগান তারি ইশারাতে। এ বিশ্ববাসী দেখে বলে, এ বিশ্ববাসী দেখে বলে, খোদার দুশ্মন দেখে যা। তুই জুমান্তাসা তুজিল্লু মান্তাসা, এক খোদাকে মানতে হবে যখন বলেছে মোস্তফা। পাথর মেরেছে কেউ বাগালি দিয়েছে সেথা, তবু হাসতে হাসতে করে নবী উম্মতের তরে দোয়া। তুই জুমান্তাসা তুজিল্লু মান্তাসা। আদম হাওয়াকে বানায়া আপন হাতে, রাখিলেন দয়ারি মাবুদ আপনার জান্নাতে। আদম হাওয়াকে বানায়া আপন হাতে, রাখিলেন দয়ারি মাবুদ আপনার জান্নাতে। বলে ভুলের সাজা, বলে ভুলের সাজা পেতে হলে যা দুনিয়ায় চলে যা, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া है ऐलान মুস্তাফা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সদ্য আজকের সভার সম্মানিত সভাপতি সাহেব এবং মঞ্চে উপস্থিত আপনাদের এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তি, আমার কাছের মানুষ আব্দুর রশিদ মির্জা ভাইজান, এছাড়াও আমার নামাজি মুক্তাদি পরহেজগার আল্লাহওয়ালা শিক্ষিত বুদ্ধিমান জ্ঞানী গুণী চাচা জানেরা ও আমার মুসলমান সমাজের সম্পদ তথা বিদেশের সম্পদ তরুণ নৌজওয়ান যুবক ভাইজানেরা এবং স্নেহের কচি কচি ভাইরা, আর দূর থেকে কান পেতে থাকা স্নেহময়ী মমতাময়ী পর্দা নাসিনা ধার্মিকা গৃহকর্মে ব্যস্ত থাকা আম্মাজান ও বোনেরা, সকলকে স্নেহগতভাবে পর্যায়ক্রমে শ্রদ্ধা সালাম মোবারকবাদ জানিয়ে পেশ করছি সেই মহিহান গরিয়ান সর্বশক্তিমান বলিয়ান সুপ্রিম পাওয়ার অলমাইটি, যিনি আমাদের নিয়ন্ত্রক, যিনি আমাদের উপাসক, যিনি আমাদের প্রতিপালক। Allah is the great creator of the world. আল্লাহ হলেন পৃথিবীর মহান সৃষ্টিকর্তা। He is merciful, তিনি দোয়াশীল এবং কৃপাময়। Allah has given us many wonderful things. আল্লাহ আমাদের অনেক বিস্ময়কর জিনিস দান করেছেন, যেমন দেখার জন্য টু আইস, চলাফেরা করার জন্য টু লেগস, কাজকর্ম করার জন্য টু হ্যান্ডস, দুটো হাত, এটসেট্রা ইত্যাদি ইত্যাদি। যিনি চিরস্থায়ী, চিরঞ্জীবী, চিরকাল সদস্যা, চিরকাল বিজয়ী, সে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া বা কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আল্লাহ পাক আজকের দিনেতে আপনাদেরকে এবং আমাকে বিভিন্ন কাজ থেকে মুক্ত রেখে, বিভিন্ন কাজ থেকে বিরত রেখে একটা সুন্দর সুষ্ঠু পবিত্র মজলিসে বসার সুবর্ণ সুযোগ দান করেছেন। তার জন্য সকলে মিলে সমস্বরে উচ্চস্বরে চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ? এই যে আলহামদুলিল্লাহ বললেন, এটা হবে জাকিরা বা গচ্ছিত সম্পদ কিয়ামতের ময়দানে।
দুনিয়ার জীবনে যত আপনি আল্লাহ পাকের প্রশংসা করবেন, কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন, এত আপনি লাভ পাবেন, আপনার আমল নামায় এত নেকি দান করা হবে, আপনি অবাক হয়ে যাবেন। আপনাকে আপনার কিয়ামতের ময়দানে আপনার মনে হবে যে আমি কেন আরো বেশি বেশি করে আলহামদুলিল্লাহ বলি, যদি বেশি বেশি করে আরো আলহামদুলিল্লাহ বলতাম কতই না আমার লাভ হতো। এটা হবে জাকিরা বা গচ্ছিত সম্পদ। চিন্তা করে দেখুন। তাই দুনিয়ার জীবনে জীবিত থাকা অবস্থায় বেশি বেশি করে আলহামদুলিল্লাহ বলবো, অর্থাৎ আল্লাহ পাকের প্রশংসা জ্ঞাপন করব। তাই সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া বা কৃতজ্ঞতা নিবেদনের পরিপ্রেক্ষিতে অসংখ্যবার দরুদ শরীফ নাযিল হোক সেই নবীর প্রতি, যিনি মা আমিনার নয়নের তারা, মা হালিমার হৃদয় সম, মা খাদিজাতুল কুবরার প্রিয়তম, যিনি কম্বল গায়ে দিলে আল্লাহ পাক কোরআনেতে বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, যিনি চাদর আবৃত হলে আল্লাহ পাক কোরআনেতে বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, যিনি যে পথে হাঁটে সে পথটা মিসকে আম্বরের মতো সুগন্ধ হয়ে যায়, যিনি দণ্ডায়মান হলে আসমানটা উচ্চতা লাভ করে, যিনি বসলে জমিনটা স্থিরতা লাভ করে, যিনি হাসলে জান্নাতটা উন্মুক্ত হয়ে যায়, যিনি কাঁদলে জাহান্নামটা ভয় পায়, যিনি ছিলেন রহমতের ভান্ডারী, ভালোবাসার কান্ডারি, যিনার এক ডাকে সারা বিশ্ব শান্তি থেকে শান্তিময় হয়ে গেছে, যিনার পূত পবিত্রতম নাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই নবীর প্রতি শত শত কোটি কোটি দরুদ ও দোয়া বর্ষিত। তাই সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। সেই সঙ্গে আল্লাহ পাকের অফুরন্ত রহমত অযাচিতভাবে বর্ষিত তার সকল নেক বান্দা ও বান্দির উপরে জোরে বলি আমিন। এরপরে আমি আমার বক্তব্য শুরু করছি। তো বক্তৃতা শুরু করার পূর্বে দুটো কথা, কটা কথা? আরে জোরে বলুন, দুটো কথা। নম্বর 1 হলো, আজকে আমার এই বক্তৃতা শুনতে আসার জন্য হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, নাসারা, আদার্স অন্যান্য জাতির মানুষেরা সকলে আসতে পারেন, কারো কোনো বাধা নাই। কথাটা আমি বলি নাই, কোরআন বলছে। পবিত্র কোরআন পারা নম্বর 13, সূরার নাম সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেছেন, হাবিব, তোমাকে একটা কিতাব দান করেছি, সেই কিতাবটার নাম হচ্ছে কোরআন মাজিদ। সেই কিতাবটার নাম কি? আরে জোরে বলুন, কোরআন মাজিদ। সেই কোরআন মাজিদের মাধ্যম দিয়ে দুনিয়ার জীবনে যেসব ব্যক্তিরা শিরকের মধ্যে ডুবে রয়েছে, গুমরাহির মধ্যে ডুবে রয়েছে, হেদায়েতের পথ থেকে দূরে রয়েছে, তাদেরকে তুমি কোরআনের আলো দিয়ে দিয়ে হেদায়েতের পথে নিয়ে আসবে। এই কারণে কোরআন মানুষকে দেয় আলো। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
কোরআন কোনোদিন সন্ত্রাসবাদের শিক্ষা দেয় না, কোরআন কোনোদিন টেরোরিস্টের শিক্ষা দেয় না। কোরআন কিসের শিক্ষা দেয়? মানুষকে হেদায়েতের আলো দেয়। হুদাল্লিল মুত্তাকিন, যারা পরহেজগার হবে তাদেরকে কোরআন হেদায়েতের রাস্তা দেখিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব কোরআনের এই আয়াত দ্বারা সুস্পষ্টভাবে বোঝা যায় যে সকল শ্রেণীর মানুষ আসতে পারেন, কারো কোনো বাধা নাই। নম্বর 1। নম্বর 2 হলো আজকের দিনে একটা ধর্মসভা অর্থাৎ একটা ফাতিয়া ইয়াজ দাহাম উপলক্ষে একটা সবরেসানির মজলিসের বা দোয়ার মজলিসের আয়োজন করা হয়েছে। তো তার একটা ভদ্রতা বা পরিবেশ আছে না নেই গো? আরে জোরে বলুন, আছে না নেই? আছে। তো কথাটা আমি বলি নাই, কোরআন বলেছে। কোথায়? পবিত্র কোরআন পারা নম্বর 27, সূরার নাম সূরা মুজাদালা, আয়াত নম্বর 11। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। আল্লাহ বলছেন, হে ঈমানদার বান্দাগণ, যার আবিধানিক অর্থ হলো এটা যে হে ঈমানদার বান্দাগণ, যখন তোমাদেরকে মজলিসের ফাঁকা জায়গাগুলোকে পূরণ করতে বলা হবে তখন তোমরা পিছন দিক থেকে উঠে উঠে এসে মজলিসের ফাঁকা জায়গাগুলোকে পূরণ করে দিবে। রাস্তাঘাটে ঘোরাফেরা না করে বাড়ির মধ্যে বসে না থেকে মজলিসের ফাঁকা জায়গাগুলোকে পূরণ করে দিবে। বলছে মজলিসের ফাঁকা জায়গাগুলোকে পূরণ না করলে কি হবে? বলছে শয়তান কানে গোড়ায় কুমন্ত্রণা দেবে যে বিরিয়ানি দিয়ে বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, নালে গরুর গোশত দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, নালে মুরগির গোশত দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, এবারে ঘরে যে ঘুমাবি যা, ওর ওয়াজ শুনিস না। বলবে না বলবে না? আরে জোরে বলুন, শয়তান বন্ধু না শত্রু? জি শত্রু। কোরআন বলছে ইন্নামা ইউরিদু শাইতানু ওয়া ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগযা ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত ফাল আনতুম মুনতাহুন। শয়তান কি চাই জানেন? শয়তান মদ আর জুয়ার মাধ্যম দিয়ে ঝগড়া লাগিয়ে দিতে চাই। আর কি চাই? ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণ থেকে আপনাকে আমাকে বিরত রাখতে চাই। আর কি চাই? ওয়া আনিস সালাত, নামাজ থেকে আপনাকে আমাকে বিরত রাখতে চাই। তাই আমার বাপেরা, আমার জ্ঞানী গুণী সুধী মানুষেরা, আমি কোরআনের উদ্ধৃতি দিয়ে, কোরআনের রেফারেন্স দিয়ে, কোরআনের দলিল দিয়ে, কোরআনের হাওলা দিয়ে আমি আপনাদেরকে ডাকছি, যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন বা ঘরের মধ্যে বসে আছেন, অশেষ সওয়াবের হকদার হওয়ার জন্য একটা পবিত্র মজলিস, এখানে অশেষ সওয়াবের হকদার হওয়ার জন্য এই পবিত্র মজলিস এসে বসে যান। তো আমি কোরআনের বিভিন্ন দিক থেকে তাফসীর বা আলোচনা করব এবং সেই সঙ্গে সঙ্গে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাপোর্ট করেছেন, কারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূয়সী প্রশংসা করেছেন, সেই সম্বন্ধে বিষয়ে কিছু আলোচনা করব। তো কোরআনের যে আলোচনাটা করব, তো কোরআনের পরিচয়টা জানতে হবে না হবে নি গো? আরে জোরে বলুন। আপনারা যে আমাকে দাওয়াত করেছেন, পরিচয় জেনে দাওয়াত করেছেন না আননোন ভাবে দাওয়াত করেছেন? পরিচয় জেনে। তো যে কোনো জিনিস জানতে গেলে আগে তার পরিচয় জানতে হবে, আগে পরিচয়টা জানতে হবে। তো কোরআনের যে বিভিন্ন দিক থেকে আমি তাফসীর করব বা আলোচনা করব, আপনাদেরকে ব্যক্ত করব বা শোনাবো, সেই কোরআনের পরিচয়টা আপনাদেরকে জানতে হবে। জানতে হবে না হবে না? জানতে হবে। তো কোরআনের পরিচয়টা কি? আমার আল্লাহ পাক বলছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম।